নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা সরস্বতী পুজোর ঠিক পরের দিন তোমরা কিভাবে দধিকর্মা ও বিসর্জন পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, আমি আগেই আমার চ্যানেলে চিত্রপটে তোমরা কিভাবে দধিকর্মা ও বিসর্জন পূজা করবে সেই পূজা পদ্ধতি আমি শেয়ার করে রেখেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখে আসোনি তারা গিয়ে দেখে আসতে পারো। আশা করি বন্ধুরা তোমাদের ওই ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যারা রবিবার অর্থাৎ ইংরাজির ২রা ফেব্রুয়ারি এবং বাংলার ১৯শে মাঘ পূজা করবে তারা অবশ্যই পরের দিন অর্থাৎ ৩রা ফেব্রুয়ারি এবং বাংলার ২০শে মাঘ সোমবার এই দিন তোমরা দধিকর্মা ও বিসর্জন পূজা করবে। আর তোমরা যারা ইংরাজির ৩রা ফেব্রুয়ারি এবং বাংলার ২০শে মাঘ সোমবার পূজা করবে তারা পরের দিন অর্থাৎ মঙ্গলবার তোমরা দধিকর্মা ও বিসর্জন পূজা করবে। আর যেহেতু সেই দিন মঙ্গলবার পড়েছে তাই তোমরা দধিকর্মা ও বিসর্জন পূজা করবে, কিন্তু প্রতিমা এবং ঘট বিসর্জন করবে না। তোমরা পরের দিন অর্থাৎ বুধবার তোমরা প্রতিমা এবং ঘট বিসর্জন করবে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে বিষ্ণু স্মরণ করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। সরস্বতী পুজোর ঠিক পরের দিন পালিত হয় দধিকর্মা ও বিসর্জন পূজা। তাই আমি সরস্বতী পুজোর দিন যে পুজো করার ফুল, বেলপাতা, দূর্বা এবং মাকে যে মাল্য নিবেদন করেছিলাম সেই সমস্ত কিছুই আমি একে একে একটি থালায় তুলে নেব এবং আসনটি আমি সুন্দর করে পরিষ্কার করে নেব এবং ঘটে থাকা ফুল, বেলপাতা এবং যাবতীয় জিনিস আমি একে একে সুন্দর করে তুলে নেব এবং মায়ের কাছে থাকা আলতা, সিঁদুর, দোয়াত, পেন, খাতা সেই সমস্ত কিছু মায়ের কাছে নিবেদন করা থাকবে। শুধুমাত্র ফুল, মালা, বেলপাতা, দূর্বা এগুলো আমি একটি থালায় সুন্দর করে পরিষ্কার করে তুলে নেব এবং সেই ফুল বেলপাতাগুলো যখন মাকে এবং ঘট বিসর্জন দিতে যাব তখন সমস্ত কিছু আমি নদী বা পুকুরে বিসর্জন দিয়ে দেবো এবং একটি বিল্লপত্র দিয়ে একটা বিধি করতে হবে, সেই বিধিটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তাই এখানে দেখো, পুজো শুরু করার আগে সর্বপ্রথম এখানে একটি তেলের প্রদীপ প্রচলন করে নিচ্ছি মায়ের উদ্দেশ্যে এবং একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। সর্বপ্রথম মায়ের উদ্দেশ্যে আমি সেই ধূপকাঠি দ্বারা মাকে আরতি করে নেব। এরপর মায়ের উদ্দেশ্যে যে একটি তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই প্রদীপ দ্বারা মাকে তিনবার প্রদক্ষিণ করে আমি আরতি করে নেব। তোমরা এই দিনও তোমরা মায়ের সামনে একটি মাত্র ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। এরপর মায়ের স্নানাভিষেক শুরু করব। তো একটি পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল দিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসাবে এখানে অগরু এবং গোলাপ জল দিয়ে আমি মায়ের স্নানের কাপড়টি প্রস্তুত করে নেব এবং আলতো হাতে মায়ের বিগ্রহটি আমি পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি চিত্রপটে বা পাথরের বা পিতলের বিগ্রহতে পুজো করে থাকো তাহলে পরের দিন তোমরা মাকে সিংহাসন থেকে বা আসন থেকে নামাবে না, তোমরা অবশ্যই সেই দিন এরকমভাবে তোমরা মায়ের স্নানাভিষেক সম্পূর্ণ করবে। এরপর মায়ের তিলক বিধি শুরু করব। তাই এখানে মাকে আমি তেল সিঁদুরে তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে তেল সিঁদুরে তিলক পরিয়ে দেব। মায়ের শ্বেতচন্দন অত্যন্তই প্রিয়, তাই মায়ের কপালে আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেব। মায়ের হলুদ অত্যন্তই প্রিয়, তাই মায়ের কপালে আমি এখানে হলুদের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে হলুদের তিলক পরিয়ে দেব। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। মাকে শ্বেতচন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে একটি রজনীগন্ধার মালা আমি মাকে নিবেদন করে দেব। আর দেখো বন্ধুরা, মাকে এই সুন্দর একটি মালা পরানোর পর মাকে কত সুন্দরই না লাগছে। এরপর মাকে একটি জলশঙ্খ নিবেদন করব মায়ের উদ্দেশ্যে। তাই এখানে জলপূর্ণ করে নিয়েছি এবং পুষ্প দিয়ে মায়ের ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। সর্বপ্রথম গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করতে হয়, তাই হাতে লাল চন্দন সহযোগে পুষ্প এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে ঘটে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে পুষ্প এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবদেবীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো সর্বদেবদেবীভ্যৈ নমঃ। এই বলে সর্বদেবদেবীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর মা সরস্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন ওই সরস্বত্যৈ নমঃ। এই বলে সরস্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর মা সরস্বতীর চরণে আমি শ্বেতচন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব এবং মায়ের বাহনের উদ্দেশ্যে আমি শ্বেতচন্দন সহযোগে একটি পুষ্প আমি নিবেদন করে দেব।
মায়ের কাছে নিবেদন করা পেন, খাতা এবং দোয়াত, আলতা, সিঁদুর সমস্ত কিছুতেই আমি শ্বেতচন্দন সহযোগে একটি করে পুষ্প আমি সমস্ত দ্রব্যতেই নিবেদন করে দেব এবং মাকে যে মঙ্গল সামগ্রী নিবেদন করেছিলাম তাতেও আমি একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নমৈ নিত্যাং সরস্বত্যৈ নমৈ নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওই সরস্বত্যৈ নম। এই মন্ত্রটি আমি তিনবার উচ্চারণ করে মায়ের শ্রীচরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। মায়ের প্রিয় ফুলগুলি হলো হলুদ গাঁদা ফুল বা রক্ত যে গাঁদাগুলো হয় সেই গাঁদাগুলো মায়ের অত্যন্ত প্রিয়। এছাড়াও মায়ের সাদা রঙের ফুল অত্যন্ত প্রিয়। তাই মায়ের শ্রীচরণে আমি সাদা রঙের দুটি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের শ্রীচরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো, নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মা সরস্বতীর দধিকর্মা পুজোর দিন একটি বিধি করতে হয়, তাই তোমাদের সাথে আগেই বলেছিলাম একটি বিল্লপত্র দ্বারা একটি বিধি করতে হবে। তাই মায়ের আসনে যে একটি দোয়াত নিবেদন করেছিলাম সেই দোয়াতটি আমি মায়ের আসন থেকে নামিয়ে একটি পাত্রের উপর রেখেছি। আর এখানে দেখো আমি তিনটি বিল্লপত্র নিয়েছি। যেহেতু একটি বিল্লপত্রের মধ্যে ওম সরস্বতী লেখা সম্ভব নয়, যেহেতু আমার বিল্লপত্রের পত্রগুলো খুবই ছোট, তাই এখানে আমি তিনটি বিল্লপত্র নিয়েছি এবং সেই তিনটি বিল্লপত্রের মধ্যেই আমি ওম সরস্বত্যৈ লিখব। তোমরা একটি বিল্লপত্র নেবে এবং বিল্লপত্রের মধ্যে ওম সরস্বত্যৈ নম এটা লিখে তোমরা মায়ের শ্রীচরণে বিল্লপত্রটি নিবেদন করে দেবে এবং পুজোর শেষে তোমরা সেই বিল্লপত্র তোমরা বইয়ে বা পুস্তকে বা কোনো শুভ কাজে গেলে সেই বিল্লপত্রটা তোমরা সঙ্গে করে নিয়ে যেতে পারো, এতে অনেক শুভ বলে মনে করা হয়। এরপর আমি যে তিনটি বিল্লপত্রের মধ্যে ওম সরস্বত্যৈ নম লিখেছিলাম সেই তিনটি বিল্লপত্র আমি মায়ের উদ্দেশ্যে মায়ের শ্রীচরণে আমি নিবেদন করে দেব এবং মনে মনে অবশ্যই মায়ের নাম নিতে নিতে মায়ের শ্রীচরণে নিবেদন করে দেব এবং মায়ের কাছে দোয়াতটি আমি মায়ের কাছে আবারও নিবেদন করে দেব।
এরপর মায়ের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি সামান্য শুদ্ধকরণ করে নেব। তাই গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং ভোগ নিবেদনের জায়গায় আমি সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এই দধিকর্মার দিন তোমরা মাকে কি কি ভোগ নিবেদন করবে সেটা একবার দেখে নাও। তো এখানে চিড়ে দেবে, খই, গুড়ের বাতাসা এবং সাদা বাতাসাও দিতে পারো, আর মুরগি, আর দই তো অবশ্যই, আর কলা আর সন্দেশ। তোমরা গুড়ের সন্দেশ বা এমনি সন্দেশও দিতে পারো। আমি সর্বপ্রথম পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি। সেই নৈবেদ্য আমি পুষ্প দিয়ে আমি ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। এরপর মায়ের প্রিয় ভোগ সেই দধিকর্মা, সেই দধিকর্মার ভোগে আমি সামান্য পুষ্প দিয়ে আমি মায়ের উদ্দেশ্যে সেই ভোগ নিবেদন করে দেব। আর মায়ের জন্যে আমি ফল বানিয়ে নিয়েছি। এখানে ফল বানিয়ে নিয়েছি তিন রকম এবং ফলে আমি পুষ্প দিয়ে সেই বানানো ফল আমি নিবেদন করে দেব। আমি এখানে ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও মাকে নিবেদন করতে পারো। এবং মাকে পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করব, তাতেও আমি পুষ্প দিয়ে মাকে সেই জল নিবেদন করে দেব। এরপর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি, জলশঙ্খ এবং পুষ্পের দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব, মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। এরপর তোমাদের সাথে ঘট বিসর্জনের বিধি শুরু করব। তাই ঘট বিসর্জনের বিধির সময় শুরু করার আগে একটি মন্ত্র জপ করতে হয়। সেই মন্ত্রটি হলো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূরং তৎস্মুতে। আবাহনং ন জানামি নৈব জানামি পূজং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরী। এরপর মায়ের ঘরটি আমি নাড়িয়ে দেব এবং তোমরা তিনবার, পাঁচবার, সাতবার তোমরা ঘরটি নাড়াতে পারো এবং নাড়ানোর সময় অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। গচ্ছ গচ্ছ সরস্বতী দেবী আপন স্থানে গমনয় চ পূজা ধারণ কালে চ পুনরাগময়ন চ।
এরপর মায়ের মূর্তিটি আমি হালকা নাড়িয়ে দেব এবং নাড়ানোর সময় অবশ্যই মায়ের নাম নিতে নিতে মায়ের মূর্তিটি আমি নাড়িয়ে দেব। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। তোমরা যারা মাটির ঘট স্থাপন করে মা সরস্বতীর পূজা করবে তারা ঘরটি বিসর্জন দিয়ে দেবে এবং ঘটে থাকা গামছা, পৈতে এগুলো তোমরা পুরোহিতদের নিবেদন করতে পারো। আর তোমরা যারা মায়ের পিতলের বা পাথরের বা চিত্রপটে মা সরস্বতী পূজা করবে, তোমরা সেই মূর্তি বা চিত্রপট তোমরা সিংহাসনে স্থাপন করে তোমরা নিত্যদিনে পূজা অর্চনা করতে পারো। আর তোমরা যারা মাটির বিগ্রহতে পুজো করবে, তোমরা মায়ের মূর্তিটি বিসর্জন দিতে পারো, আবার ঘরে রেখে তোমরা নিত্যদিনই মায়ের সেবা করতে পারো। মায়ের উদ্দেশ্যে যে আলতা সিঁদুর এবং মঙ্গল সামগ্রী নিবেদন করেছিলে সেগুলো তোমরা পুরোহিতদের বা সধবা মহিলাদের তোমরা সেগুলো নিবেদন করতে পারো। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই কিভাবে দধিকর্মা ও বিসর্জন পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকের আমার ভিডিওটি প্রথম দেখছো সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।